আমি নিজে গর্ত করি, তবুও গর্তে পড়ি না। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? ফড়িং, ইঁদুর, কেঁচো, শেয়াল। বন্ধুরা, সঠিক উত্তরটি হল কেঁচো। আমি পাখি, কিন্তু উড়তে পারি না। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? মুরগি, হাঁস, পেঙ্গুইন, শুককীট। বন্ধুরা, সঠিক উত্তরটি হল পেঙ্গুইন। আমাকে যত কাটবে আমি তত বড় হব। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? গাছ, নদী, গর্ত, অন্ধকার। বন্ধুরা, সঠিক উত্তরটি হল গর্ত। পানির উপরে আমি ভাসি, আমার ঘর পানির নিচে। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? ডুবুরি, কুমির, হাঁস, মাছ। বন্ধুরা, সঠিক উত্তরটি হল হাঁস। সকাল হলে আসি, রাত হলে চলে যাই। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? সূর্য, আলো, পাখি, ঘড়ি। বন্ধুরা, সঠিক উত্তরটি হল আলো। আমার মুখ আছে, কিন্তু কথা বলি না। আমি কে? বন্ধুরা বলো তো সঠিক উত্তরটি কি হবে? নদী, দেয়াল, বালিশ, বই। বন্ধুরা, সঠিক উত্তরটি হল নদী।